নিজের পায়ে যতক্ষণ শক্তি আছে দৌড়াবেন, ক্লান্ত হলে হাঁটবেন, তবু স্বার্থপর মানুষের কাছে মাথা নত করবেন না। এদেশে টাকা ধার দেওয়ার সময় অন্যের দুঃখ শুনতে হয়, আবার সেই টাকা ফেরতের সময় নিজের দুঃখের বর্ণনা করে ফেরত চাইতে হয়। চিন্তা করো না, সবর করো, আগামী দিন সুন্দর হবেই। আপনি যা চান তাই পাবেন। যেখানে মূল্য নেই সেখান থেকে সরে আসা বুদ্ধিমানের কাজ। আপনি যত মানিয়ে নেবেন মানুষ আপনাকে ততই চাপিয়ে দেবে। জেদ থাকা ভালো, কিন্তু অতিরিক্ত জেদ অনেক গোছানো স্বপ্নকেও ভেঙে তছনছ করে দেয়। নিজের অবস্থান দেখে খুশি থাকুন। হয়তো আপনি যতটুকু পেয়েছেন অন্য কারোর কাছে সেটা স্বপ্ন। পরিশ্রম না করলে ভিক্ষাও জোটে না। তাহলে তুমি পরিশ্রম ছাড়া সফলতার কথা ভাবো কিভাবে? ফল নয়, গাছকে ভালোবাসুন, মানুষকে নয়, মানুষের চরিত্রকে ভালোবাসুন। গাছ থাকলে ফল একদিন হবে, আর চরিত্র ভালো হলে মানুষ তোমাকে বিশ্বাস করবে। অপেক্ষা আর ধৈর্য ধরতে শেখো, কারণ সহজে পাওয়া জিনিস জীবনে বেশি দিন থাকে না। আর যেটার জন্য ধৈর্য ধরবে আর অপেক্ষা করবে, সেটা দেরি করে পেলেও থাকবে সারা জীবন। নিঃশ্বাস আর বিশ্বাস নাম আলাদা আলাদা হলেও কাজ কিন্তু একই। নিঃশ্বাস থেমে গেলে জীবন শেষ, আর বিশ্বাস চলে গেলে সম্পর্ক শেষ। আমাদের মাটির দেহ ভাই, কাউকে দেখে অহংকার অবহেলা নিজেকে বেশি গর্ব করতে নাই। আজ হয়তো সবাই বেঁচে আছি, কার যে কখন আসবে ওপরের ডাক কেউ বলতে পারবে না। এই জীবনটা তো শুধু দুদিনের জীবন। এই পৃথিবীতে এসে সবাই তো করি শুধুই অভিনয়। এই দুনিয়ার মানুষ কেউ তো কারো নয়। সব না পেলেও যতটুকু পেয়েছি ততটুকুই বা কজন পায়। কাউকে টাকা ধার দেবেন কিন্তু ভেবে চিনতে, কারণ টাকা ফেরত নেওয়ার সময় আপনাকে ভিখারির মতো চাইতে থাকতে হবে, আর যে নিয়েছে সে মালিকের মতো তারিখের পর তারিখ দিতে থাকবে। কথাটা তেতো হলেও এটাই বাস্তব। আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন, কারণ এটা স্বার্থের দুনিয়া।
এখানে নিজের খেয়াল নিজেকে রাখতে হয়, অন্য কেউ রাখবে না। সুখের সঙ্গে টাকার কোনো সম্পর্ক নেই। টাকা শুধু চাহিদা মেটায়। সব সুখ যদি টাকা দিয়ে পাওয়া যেত তাহলে ভালোবাসাটাও দোকানে বিক্রি হতো। বোকা মানুষ ধোকা খায়, সৎ মানুষ কষ্ট পায়, সরল মানুষ আঘাত পায়, আর স্বার্থপর মানুষ আনন্দের দিন কাটায়। এটাই বাস্তব। জীবনে কি পেলাম তা জানি না, তবে আমাকে বোঝার মতো কাউকে পেলাম না। আমার কাছে সেরা মানুষ তারাই যাদের অহংকার করার মতো অনেক যোগ্যতা থাকা সত্ত্বেও যাদের মাঝে অহংকারের কোনো ছিটে ফোঁটাও নেই। কেউ যদি আমায় ঠকিয়ে যায় তাতে আমি মোটেই বিচলিত নই, বরং তাকে আমি ধন্যবাদ জানাই, কেননা তার কারণেই আরেকটা শিক্ষায় আমি আজ শিক্ষিত। ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।